হ্যালো ম্যাডাম কি করছো গো এই যে একটু কাজ কুচাচ্ছি হ্যাঁ কাজ কুচাচ্ছি একটু বলো এই রাতে তো আর কি করব বলো এই লাইফ শেষ করলাম এবার কাজগুলো সারা দিন যদি না শেষ করি তাহলে তো সারা দিন সময় পাই না আচ্ছা তুমি বিরিয়ানি খেতে চাও বিরিয়ানি কি রকম লাগে তোমার বিরিয়ানি সে তো ভালো লাগে বিরিয়ানি হলে তো ভালোই হয় তা কেন হট করে এখন বিরিয়ানির কথা মনে পড়লো কেন বিরিয়ানি খাওয়াবো নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে তাই হ্যাঁ কারণটা শুনি একটু কারণ তো ভালোই হয় আমার কাছে তো কারণ সেই একটাই হ্যাঁ বলবো কারণটা বলো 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 বলে ফেলো আমার প্রশ্নের একটা জবাব দিতে পারলেই বিরিয়ানি প্রশ্নের জবাব यस পারবো আমি কেন পারবে না চেষ্টা করবে আচ্ছা ঠিক আছে চেষ্টা করছি বলো দেখি শুনি এমন কি জিনিস হ মেয়েদের বড় হয় আর ছেলেদের ছোট হয় মেয়েদের বড় হয় ছেলেদের ছোট হয় ঘেট কি উল্টো প্রশ্ন করছো এটা ভালো লাগে না এক এমন দব তখন বুঝতে পারবে ঘেট ক্যামেরার সামনে তুমি উল্টো পাল্টা প্রশ্নগুলো করছো আমি উত্তর দেবো হ্যাঁ সবাই কি ভাববে আরে খারাপ কিছু নয় কোনো নেগেটিভ প্রশ্ন নয় তুমি কি ভাবছো শরীর হচ্ছে কোনো অংশ মেয়েদের বড় ছেলেদের ছোট এটা সবাই সবাই এটা জানে কি জিনিস আরে কোন দেখ তুমি যাও আমার কথাটা তো শোনো কোনো নেগেটিভ প্রশ্ন নয় পজিটিভই আছে উত্তরটা তুমি ভাবো ভালো করে ভাবো দেখো ঠিক পেয়ে যাবে আর একবার বলো প্রশ্নটা শুনি কি এমন জিনিস যা মেয়েদের বড় হয় আর

ছেলেদের ছোট ছেলেদের ছোট মেয়েদের বড় হয় কি গো তোমরা কি বলতে পারবে কোন কি হবে তুমিই ভাবো তুমি বলতে পারবে দেখো আমি তো চুলায়রাচ্ছি হ্যাঁ তাহলে মাথার চুলে দেখা আমার চুলটা তো আমি তো বললাম শরীরের কোনো অংশ নয় শরীরের অংশ বলতে করতে আমি তো বলতাম আমার চুল আর তোমার চুল ছোট শরীরের অংশ নয় বলছি তো ছেলেরা ব্যবহার করে ব্যবহারের জিনিস ছেলেদের ছোট হয় মেয়েদেরটা বড় হয় এই আচ্ছা মানে মানি ব্যাগ হবে কি মানে পার্স পার্স সবই কি ছেলেদের মানিব্যাগ কিন্তু ছোট থাকে কারণ কি ছেলেরা পকেটে করে নিয়ে করে আর মেয়েরা কিন্তু পকেটে নিয়ে করে না মেয়েরা কিন্তু সাইডে করে নিয়ে করে কিংবা হাতে পার্স থাকে মেয়েদেরটা কিন্তু যথেষ্ট বড় হয় তুমি তাহলে কি বিরিয়ানিটা খেয়েই ছাড়বে কেন হয়েছে একদম অ্যানসার তাই তাহলে চলো চলো এখন বিরিয়ানি খেতে যাবো চলো